আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমাদের মৌলভীবাজার শহরে গত সাত আগস্ট জেলা শহরের চৌমুহনীতে অর্থাৎ শমশেরনগর সিএনজি স্ট্যান্ডে যে হত্যাকাণ্ডটি ঘটেছিল, সেই হত্যাকাণ্ডটি নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য এবং রহস্য উন্মোচন করেছে মৌলভীবাজার সদর থানা মডেল পুলিশ। আজ দুপুরে মৌলভীবাজার জেলা সভাকক্ষে পুলিশ এই ঘটনার বিবরণ দিয়েছে যে কিভাবে কারা হত্যা করেছে। যদিও এই হত্যাকাণ্ডের পরে জনমনে একটা আতঙ্ক তৈরি হয়েছিল এবং অনেকেই ধারণা করেছিল যে ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল কারোর সাথে বা সেই আক্রোশের বশবর্তী তাকে হত্যা করা হয়েছে এবং কে বা কারা হত্যা করেছে কেউ দেখতেও পায়নি, এমনকি তিনিও সেই কথাটা বলার সময় পাননি, অজ্ঞান হয়ে যান, পরবর্তীতে ভদ্রলোক নিহত হন। আর সেই রহস্যটাই আজকে পুলিশ উন্মোচন করেছে, যেখানে একজন ছিনতাইকারী প্রায় এক সপ্তাহ থেকে অর্থাৎ এক আগস্ট থেকে সে মৌলভীবাজার শহরের বিভিন্ন জায়গায় সে ছিনতাইয়ের জন্য প্ল্যান করছিল। বিভিন্ন দোকানে তার প্রথম টার্গেট ছিল জুয়েলারি শপ, যেখানে সে ছিনতাই করে স্বর্ণ নেওয়াটা প্রধান টার্গেট ছিল। কিন্তু জুয়েলারি শপগুলোতে অতিরিক্ত লোকজন কিংবা একের অধিক লোকজন থাকায় সে এগুলাকে লক্ষ্যবস্তু বানাতে পারেনি বা তার টার্গেট সেখানে মিস হয়ে যায়। এরপরে মূলত তার টার্গেট চেঞ্জ করে বড় বড় শপগুলো, এমনকি হার্ডওয়্যারের দোকান, এই ধরনের দোকানগুলোকে সে টার্গেট করতে থাকে এবং যেই দোকানে এক লাখ কাউকে পাবে সেই দোকানেই সে তার কার্যত সম্পাদন করবে। তার হয়তো ধারণা ছিল যে হার্ডওয়্যার দোকানগুলোতে ক্যাশে লক্ষ টাকা, দুই লক্ষ টাকা টাকাটা স্বাভাবিক, এখানে অস্বাভাবিক কিছু নয়। এমনকি সে এই ঘটনা হত্যাকাণ্ড করার আগে এই দোকানে সে ঢুকেছে, ঢুকে দেখে ফয়জুর রহমান রুবেল ভদ্রলোক তিনি নামাজ পড়তেছেন। সে নামাজের সময় ওনাকে ছুরিকাঘাত করেনি। নামাজ পড়ে যখন তিনি ক্যাশ কাউন্টারে এসে বসেছেন তখন সে ওনার সাথে আলোচনা করে এবং রং কেনার জন্য বলে, রং দেখানোর জন্য ওনাকে ক্যাশ কাউন্টার থেকে নিয়ে যায় এবং দোকানটা অনেক লম্বা, ভেতরে কি ঘটে না ঘটে আসলে বাহির থেকে কেউ দাঁড়িয়ে বলতে পারবে না। সেখানে সে ওনাকে ছুরিকাঘাত করে করে ফেলে এসে ক্যাশ কাউন্টার থেকে মাত্র সে এগারোশো টাকা পায়। এরপর তিনি মারা যান, সেও পালিয়ে যায়। পুলিশ তাদের অক্লান্ত পরিশ্রম এবং তীক্ষ্ণ দূরদর্শিতায় তাকে শ্রীমঙ্গল এলাকার লয়ারপুল থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার আলামতগুলা উদ্ধার করে পুলিশ। যে সে যে ছুরি দিয়ে হত্যা করেছে কিংবা তার যে টাকাটা ভাড়া দিয়েছে, রিক্সা ভাড়া, তার মাস্ক এবং তার জুতা সব কিছুই পুলিশ উদ্ধার করেছে এবং আজকে সাংবাদিক সম্মেলন করে পুলিশ জানিয়েছে। এখন চিন্তা করে দেখেন যে একজন মানুষ মানে কি পরিমাণ টার্গেট নিয়ে চলে, বাইরে থেকে আসলে কোন মানুষ কি সেটা বোঝা মুশকিল। তাই যারাই এরকম ব্যবসা প্রতিষ্ঠান আছেন কিংবা চলাফেরা করেন প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।